শুভ দোলযাত্রা জানাই সবাইকে। জানি দোলযাত্রা অনেক দিন হয়ে গেল, মানে দু তিন দিন হয়ে গেল, তবে এইটা যেহেতু দোলের দিনের ভ্লগ, তার জন্যই সবাইকে শুভ দোলযাত্রা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। দোল পূর্ণিমা হলো একটা অনেকই পবিত্র উৎসব, যে উৎসব স্বয়ং শ্রীকৃষ্ণ ও রাধারানী পালন করতেন। সেই উৎসব এখনকার দিনে কিছু মানুষরা অনেক নোংরামির পর্যায়ে নিয়ে গেছে। তবে আজকের দিনে আমি সকাল সকাল স্নান করে, সকাল বলতে খুব বেশি সকালে উঠতে পারিনি, তার কারণ হচ্ছে ছুটির দিন, আর এই তো ছুটিটা পেরিয়ে গেলেই তো আবার সারা সপ্তাহ জুড়ে সকাল সকাল উঠে রান্নাবান্না করতে হবে, তার জন্য ছুটির দিনগুলো একটু আমি ঘুমিয়ে নিই। তো যাই হোক, ওই সাড়ে আটটা নটার দিক করে ঘুম থেকে উঠে ঘরের বাসি কাজকর্ম সেরে স্নান সেরে তারপরে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। ঘরে আমার গোপাল সোনাকে একটু রং মাখিয়ে দিলাম। রং বলতে ওই আবির, লাল আর নীল দু রকম আবির এনেছিলাম, আবির মাখিয়ে দিলাম, দিয়ে মট আর ফুট কড়াই দিয়ে পুজো দিয়ে দিলাম সমস্ত ঠাকুরকে, আর তার সাথে আমার গোপাল সোনাকেও পুজো মানে খেতে দিয়ে দিলাম সকালবেলা। আর তার সাথে বাইরে এসেছি মন্দিরে একটুখানি আবির দিতে। তুলসী দেবী শ্রীকৃষ্ণের ম প্রচুর প্রিয় একজন সখী, তো তার জন্যই আর কি তুলসী তলায় দিতে হয় আবির, মানে এরকম দোল পূর্ণিমার সময় আবির দিতে হয়, তো সেটাই করলাম। তুলসী ঠাকুরের কাছে আগে আবির দিলাম, তারপরে মন্দিরে চারিদিকে একটু সুন্দর করে আবির দিয়ে দিলাম। আর তার সাথে আমাদের মন্দিরে একটা রাধাকৃষ্ণেরও ফটো আছে, তো সেই সব ফটোগুলোতেও একটু হালকা করে আবির দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু কি বলতো, ওই মন্দিরের দেয়ালে না আবির লাগছিল না, তাই জন্য সব ঝরে ঝরে নিচে পড়ে যাচ্ছিলো। তবু যতটুকু লেগেছে ততটুকুনি দিয়েছি। তারপরে যে ধূপ জ্বালিয়ে ঠাকুরকে দেখাবো, ধূপ তো জ্বলছেই না, বাইরে এত হাওয়া দিচ্ছে, তার জন্য আমি আবার ঘরের ভিতর গিয়ে ধূপটা জ্বালিয়ে এলাম বাইরে, ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে গেলাম ঘরে। দেখো আবির দেওয়ার পর আমাদের তুলসী তলাটা মানে ঠাকুর তলাটা কতটা সুন্দর লাগছে, আর তার সাথে আমার গোপাল সোনাকেও কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর এই যেই দেখো মট আর ফুট কড়াই দিয়ে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তারপর তো বেলার দিকে যাচ্ছিলো শানু রং খেলতে, তার আগে হচ্ছে আমি ওকে বলছিলাম যে দাঁড়াও আগে আমি তোমাকে আবিরটা মাখিয়ে দিই, কেন ও একবার রং খেলতে গেলে পুরো ভূত হয়ে বাড়িতে আসবে, আমি যেটা জানি প্রত্যেক বছরই এরকমই হয়, পুরো ভূত হয়ে বাড়িতে আসে, আর ও বাড়িতে আসে সেই সাড়ে তিনটে চারটে বেজে যায়। তো ততক্ষণ কি আমি বসে থাকবো নাকি ওকে রং মাখানোর জন্য? তো তার জন্যই আর কি ওকে আমি একটুখানি আবির মাখাচ্ছিলাম। আর আমি না এখন আর রং খেলি না, বিয়ের প্রথম দু বছর রং খেলেছিলাম, তারপর থেকে মানে আমি সেরকমভাবে রং খেলতে পছন্দও করি না। তার কারণ কি বলতো বলো তো, ওই যে রং ঘষে ঘষে তুলতে হয় না, আমার ভালো লাগে না। ছোটোবেলায় তো প্রচুর খেলতাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এইসব আর অতটা ভালো লাগে না।
তো শানু বেরাচ্ছিল, আমি ওকে একটু আবির মাখালাম, ও আমাকে আবির মাখালো। আর ও প্রথমে আমাকে, আমি বলছিলাম যে আমাকে একটু একটু আবির মাখাও, কেননা আমি এখন ভিডিও করা শুরু করব, মানে হচ্ছে আমি রিলস বানাবো, তার জন্য অল্প আবির মাখাতে বলছিলাম, তবে ও আবার বেশি করে মাখিয়ে দিয়েছে। আর ম্যাক্স তো হচ্ছে আমাদের ভিডিও করতে দেখলেই ম্যাক্স যে কি হয় আমি বুঝে পাই না, পুরো ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়বে। যে কোনো ভিডিও ওর জন্য আমাদেরকে মাঝে মধ্যে তো দুবার দুবার করে শ্যুট করতে হয়, মানে দুবার দুবার করে অন করে করতে হয় কিছু কিছু ভিডিও, আর কিছু কিছু ভিডিও ওইরকমই আপলোড করি। তো ওরকমই হচ্ছে ব্যাপার। তো সানু আমাকে রংটা মাখিয়ে চলে গেল বাইরে রং খেলার জন্য।
শানু তো রং খেলতে চলে গেছে, আর আমি কি করছিলাম, একটুকুনি রিলস বানাচ্ছিলাম, ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম, কটা ফটো তুলছিলাম। কোনো বছর করি না, এই বছর একটু ইচ্ছা হলো যে সাদা জামা কাপড় পরে সবাইকে দেখি কি সুন্দর হোলির আগে রিলস বানায় আর ভিডিও ভিডিও করে, ফটো তোলে অনেক সুন্দর, তো আমিও ভাবলাম করি। বাইরে এত গরম, এত রোদ যে আমি পুরো ম্যারিনেট হয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। আর তার মধ্যে ফোনটাও ওরকম হচ্ছে, গরমের মধ্যে বারবার ফোন কেমন একটা মানে গরম হয়ে যাচ্ছে না, ফোনটা চালু হচ্ছে না, তো অনেক টাইম লাগছে। এতক্ষণে মনে হয় দুটো তিনটের মতো রিলস বানিয়েছি, দিয়ে আবার একটু করে ফোনটা ঠান্ডা করে আবার যাবো, প্রচণ্ড গরম বাইরে। হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর আবার ভিডিও শুরু করলাম, সেই সকাল থেকে এখন রাত্রি হয়েছে সাড়ে আটটা বাজে। তো সকালবেলা যেহেতু আজকে রান্না করিনি, এখন বসেছি ভাত করতে। সাড়ে আটটা বাজে, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি খেয়ে নিই। আর কি রান্না করছি কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে, দেখা যাচ্ছে এই যে আলু সিদ্ধ দেওয়া আছে। আর এই যে হচ্ছে বেগুন, বেগুন কেটে নিয়েছি ভাজবো বলে, কড়াই তেল দেওয়া আছে। আর আমি এটাই করবো, আলু সিদ্ধ আর বেগুন ভাজা। আর ওদিক থেকে হচ্ছে মা পাঠাবে মাংস, আমি খাবো না বলেছি, তবু দেখা যাক মাংস, কারণ আমার আজকে সকাল থেকে পেটটা অনেকটা লাগছে, প্রচন্ড ব্যথা করছে পেটটা আজকে। তো এখন আমি বেগুন ভাজা আর আলু ভাতাটা বানাই, বুঝেছো? তো সকাল থেকে ভিডিও কি করব আজকে, সেরকম কোনো কাজ ছিলও না, সকালবেলা বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপরে রং খেলার পর মানে ওই এ করছিলাম, রিলস বানাচ্ছিলাম, তারপর দুপুরবেলার দিকে সেরকম কাজ ছিল না বলে আর ভিডিও ফিডিও বানানো হয়নি। তো এখন থেকে আবার শেয়ার করছি সব। সেদিনকে কালকে যে সানু বেগুনটা এনেছিল, বড় বেগুন তো বড় বড় হরে মানে করেই কেটেছি, পুরো আট পিস হয়েছে। আর বেগুন ভাজা দিয়ে তো গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে, গরম গরম বেগুন ভাজা আর গরম গরম ভাত, রুটিও ভালো লাগে, তবে ভাতও ভালো লাগে। বেগুন ভাজাতে প্রচণ্ড তেল খায়। একটু চিনি দিয়ে দেবো যাতে একটু হালকা মিষ্টি হয়।
তুমি দাম আমি বলে দেবো, তোকে বলতে হবে না।
হুম
তুমি এত দাম দিয়ে বলো, আমি দু হাজার টাকা নেবো।
হুম
বেশি করে দাও, তিন হাজার টাকা নেয়।
হুম
আর আমি এটা নেবো না, ছেলেরা ঝামেলা করবে।
না হুম।
আমি বলবো এখন তো আমাকে আর টাইম না।
আমাদের আজকে রাতের খাবার হচ্ছে ভাত, গরম গরম লাল লাল করে আলু ভাতে মাখা আর বেগুন ভাজা। এটা আমার ভাত, আর এটা হচ্ছে ওর। আর এখানে রয়েছে কষা কষা খাসির মাংস, যেটা হচ্ছে মা পাঠিয়েছে ওর জন্য। কি গো খাও। ইস, হাতের অবস্থা কি, পুরো বন মানুষের মতো লাগছে হাতটা। এটা খাও, এটা এটা। বই দেখা ছাড়া আর কোনো কাজ নেই, পুরো ভূত লাগছে। জামা ফামা পরেনি, ভূতের মতন বসে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে হচ্ছে শোয়ার পালা। আর পৌনে দশটা বাজে সব, আজকে এত তাড়াতাড়ি সব হয়ে গেছে। আর এখানটা দেখো কোথায়, ওইখানে রেখে এলাম হাজমোলা। খেয়ে দিয়ে সাথে সাথে হাজমোলা খেতে হয়, নাহলে প্রচণ্ড গা গোলায় আমার। তো যাই হোক, আজকে আর বাসন টাসন মাজছি না কিছু। আর মানে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। চলো সবাইকে টাটা, গুড নাইট।